রাস্তাঘাটে জায়গায় জায়গায় ইসরায়েলি সেনার ক্যাম্প ওয়েস্ট ব্যাংকের অন্তত তিরিশ লক্ষ প্যালেস্তাইনির কাছে এখন স্বাভাবিক দৃশ্য। কিন্তু সম্প্রতি যেভাবে আগ্রাসন বাড়িয়েছে ইসরায়েল, তাতে আতঙ্কিত ওয়েস্ট ব্যাংকের সিনজিল শহরের বাসিন্দারা। বছর পঞ্চাশের মুসা সাবানি সংবাদ মাধ্যম রয়টার্সকে বলেন, সিনজিল এখন একটা বড় জেলখানা। আমাদের মাঠে পর্যন্ত যেতে দিচ্ছে না ইসরায়েলি সেনা। সব ফসল নষ্ট হয়ে গিয়েছে। আমাদের ভাতে মারতে চায় ওরা। সিনজিলে অন্তত আট হাজার প্যালেস্তাইনি বসবাস করেন। তাদের মূল জীবিকা কৃষি। ইসরায়েলি সেনা গোটা শহর পাঁচিল দিয়ে ঘিরে ফেলায় শহরের বাইরে যেতে পারছেন না বহু মানুষ। বাইরে বেরোলেও তাদের ওপর কড়া নজরদারি চলছে। শহরের ডেপুটি মেয়র বাহাফোকা বলেন, দশ একর জমির ভেতরে আট হাজার প্যালেস্তাইনিকে বন্দি বানিয়ে রেখেছে ইসরায়েলি সেনা। এই শহরের চারপাশ ঘিরে আরও দু হাজার একর জমি রয়েছে, যা এই শহরেরই বাসিন্দাদের, কিন্তু তাদের সেখানে যাওয়ার অনুমতি নেই, বেরোতেই দিচ্ছে না। ইসরায়েলের দাবি, উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের পর ওয়েস্ট ব্যাংকের ওই এলাকা তাদের দখলে চলে এসেছে। সেখানে এখন বহু ইহুদি বসবাস করেন। তাদের নিরাপত্তার কথা ভেবেই পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। সিনজিল যে প্রশাসনিক ক্ষেত্রের মধ্যে পড়ে, সেই বিনিয়ামিন আঞ্চলিক পর্ষদের প্রধান ইসরায়েল গ্যান্টস বলেন, ইহুদি এলাকায় সিনজিলের লোকেরা পাথর, মলেটফ ককটেল ছুড়ে মারত, সেই কারণে এইসব করা হয়েছে। High news network.